দুই হাজার পঁচিশ সালের তৃতীয় প্রান্তিক জুলাই থেকে সেপ্টেম্বর শেষে Guardian Life Insurance লিমিটেডের লাইফ ফান্ড বেড়ে দাঁড়িয়েছে সাতশো তিপ্পান্ন কোটি পঞ্চাশ লাখ টাকায়। বীমা খাতের নিয়ন্ত্রক সংস্থা বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের ইদ্রা সর্বশেষ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদন অনুযায়ী বর্তমানে দেশে কার্যরত ছত্রিশটি জীবন বীমা কোম্পানির সম্মিলিত লাইফ ফান্ডের পরিমাণ ছত্রিশ হাজার নয়শো একষট্টি কোটি একষট্টি লাখ টাকা। এই বিশাল বাজারে তুলনামূলক নতুন প্রতিষ্ঠান হয়েও গার্ডিয়ান লাইফের কয়েকশো কোটি টাকার লাইফ ফান্ড খাত সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করছে। বীমা খাতের বিশেষজ্ঞরা বলছেন, লাইফ ফান্ড কোনো জীবন বীমা কোম্পানির আর্থিক সক্ষমতা, ঝুঁকি মোকাবেলার শক্তি এবং পলিসিধারীদের দাবি পরিশোধের সক্ষমতার অন্যতম প্রধান সূচক। যেখানে অনেক জীবন বীমা প্রতিষ্ঠানের লাইফ ফান্ড এখনও খুবই কম, এমনকি ঋণাত্মক অবস্থায় রয়েছে, সেখানে গার্ডিয়ান লাইফের শক্তিশালী অবস্থান খাতের জন্য একটি ইতিবাচক বার্তা বহন করছে। খাত সংশ্লিষ্টদের মতে, শক্তিশালী লাইফ ফান্ড একটি কোম্পানিকে নতুন ব্যবসা সম্প্রসারণ, টেকসই বিনিয়োগ পরিকল্পনা গ্রহণ, নিয়মিত দাবি পরিশোধ, লভ্যাংশ বিতরণ এবং এজেন্ট কমিশন প্রদানের ক্ষেত্রে প্রয়োজনীয় আর্থিক স্বাধীনতা দেয়। একই সঙ্গে এতে গ্রাহক ও বিনিয়োগকারীদের আস্থা বাড়ে। তারা আরও জানান, এই আর্থিক ভিত্তির কারণে গার্ডিয়ান লাইফ অন্যান্য ছোট ও মাঝারি বীমা প্রতিষ্ঠানের তুলনায় বিনিয়োগকারীদের কাছে অধিক বিশ্বাসযোগ্য ও আর্থিকভাবে শক্তিশালী প্রতিষ্ঠান হিসেবে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে সক্ষম হচ্ছে।